হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি কালেকশন দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছে। আজকে দেখাবো আবার সে ভাইরাল কালেকশন দেখাবো, জিমসি স্টোন কালেকশন দেখাবো, ঠিক আছে? এগুলো কিন্তু ভিডিওটি শেষ করে দেখবেন, ভরপুর কালার চলে আসছে আর একদম পাইকারি দামে পেয়ে যাবেন এগুলো কিন্তু, ঠিক আছে? দেখেন
এই যে দেখেন, দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। অনেক কালার আছে এখানে,
এই যে দেখেন, আর এগুলো বহর হবে আড়াই হাত বহর হবে, ফুল আড়াই হাত বহর হবে।
প্রত্যেকটা কালার সুন্দর।
এখন দেখেন এখান থেকে যার যেটা ভালো লাগে জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গাড়া সবকিছুই তৈরি করতে পারবেন। কিন্তু এটি গজ থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকবে, ঠিক আছে?
অনলি একশো পঞ্চাশ ভাইয়া, ফুল আড়াই হাত বহর, তাই না?
একশো পঞ্চাশ টাকা গজ, হ্যাঁ ফুল আড়াই হাত বড় হবে।
আচ্ছা, ফুল আড়াই হাত বহর, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার চলে আসছে কিন্তু, একটার থেকে আরেকটা বেশি সুন্দর কালার কিন্তু দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে।
সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। খুবই সুন্দর।
প্রত্যেকটা কালারই মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো। তাই বলছি ভিডিওটি কেউ মিস করেন, এখান থেকে যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওইটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, আগে কাপড় পরে টাকা।
দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
কিন্তু যারা নেবেন শুধু তারাই অর্ডার করবে, তাছাড়া এগুলো কাটা কাপড় আমাদের লস হয়ে যায়, ঠিক আছে?
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন, সুবর্ণ সুযোগ কিন্তু এটা আপনাদের জন্য, এই সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে দেখেন,
দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন আছে, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করবে, করে অর্ডারটা কনফার্ম করবেন। পার গজ থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা, তাই না ভাইয়া?
হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
সবগুলো সবগুলো কালারই সুন্দর। শাড়িতে ছয় গজ লাগবে, এর পাশাপাশি যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন,
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এখান থেকে যেটা মন চায় আপনাদের নিতে পারবেন। জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
সবই করতে পারবেন।
গজ থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকবে।
যেগুলো পরিমাণ কিন্তু খুব কম করে আছে, দ্রুত অর্ডার করে ফেলেন। কালার যদি না বুঝতে পারেন লাইটিংয়ের কারণে, আপনারা ভিডিও কল দিতে পারেন অথবা ভাইয়াদের কাছ থেকে ছবি নিতে পারেন রিয়েল কালারের। সব ধরনের সুযোগই আপনাদের জন্য কিন্তু রয়েছে।
আজকে লাস্ট কালেকশন এটা।
শপের লোকেশন দিয়ে দিব, Rahimoni cloth store, railway Alamin super market, দোকান নম্বর চুয়াত্তর, Bogura. Phone number zero one eight six two one six six zero one six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।